নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে কুড়ি ছয় দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলো সালের শিক্ষক ও শিক্ষাকর্মীদের মুচলেখা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে। আপনারা জানেন যে ষোলো সালের শিক্ষক শিক্ষাকর্মীদের প্যানেল বাতিল হয়েছে, তার জন্য সুপ্রিম কোর্টে সে মামলা চলছে এবং সুপ্রিম কোর্টে বলা হয়েছে যে এখন যতদিন কেস চলবে ততদিন কারো চাকরির বা বেতন চলবে, কিন্তু হচ্ছে গ্রীষ্মের ছুটির পর স্কুল খোলার পরেই হচ্ছে মুচলেখা নিতে বলা হয়েছে শিক্ষক শিক্ষাকর্মীদের থেকে। সেই সংক্রান্ত আপডেট রয়েছে, আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে এবার খবর সামনে আসছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে অযোগ্য শিক্ষকদের মুচলেখা নিয়ে নির্দেশিকা শীঘ্রই মানে শীঘ্রই দেওয়া হবে। দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে তথাকথিত অযোগ্য শিক্ষকদের মুচলেখা নেবে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। বুধবার বিকাশ ভবন সূত্রে জানা গেছে যে দ্রুত এই সংক্রান্ত নির্দেশিকা যাচ্ছে ডিআইদের কাছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের শিক্ষক শিক্ষাকর্মীদের সবারই ভাগ্য ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে, তারা আপাতত কাজে যোগ দেবেন মুচলেখার ভিত্তিতে। গরমের ছুটির পরে স্কুল খুলেছে, এবার সেই মুচলেখা স্কুলগুলোর মাধ্যমে নিতে শুরু করবে দপ্তর। এই সংক্রান্ত নির্দিষ্ট ফরম্যাটও ফরম্যাটও তৈরি করা হচ্ছে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে কলকাতা হাইকোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালে স্কুল সার্ভিস কমিশনের প্যানেলে থাকা ছাব্বিশ হাজার পাঁচশো তিয়াত্তর জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যায়। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় এসএসসি এবং একাধিক শিক্ষক সংগঠন আদালতে যায়। শীর্ষ আদালতের এই হাইকোর্টের নির্দেশকে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়, ফলে আপাতত চাকরি বহাল রয়েছে তাদের। তবে সুপ্রিম কোর্টের নির্দেশে জানায় যে যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিন চাকরিতে বহাল থাকলেও পরে যাদের বিরুদ্ধে বেআইনি নিয়োগের অভিযোগ প্রমাণিত হবে তাদের চাকরি বাতিল বাতিলের পাশাপাশি ফিরে দিতে হবে বেতনের টাকাও। সুপ্রিম কোর্টের নির্দেশে উল্লেখ করা আছে, যখন তারা স্কুলে যোগ দেবেন তখন এই বেতন ফেরত দেওয়ার সংক্রান্ত মুচলেখাও জমা দিতে হবে। তো গরমের ছুটির পর স্কুল শিক্ষক শিক্ষাকর্মীরা স্কুলে যোগ দিলেও তারা মুচলেখা দিয়ে যোগদান করেনি। সরকারি স্তরে এই সংক্রান্ত কোনো নির্দেশিকা দেওয়া হয়নি মুচলেখা নিয়ে। এই পরিস্থিতি তৈরিতেই এবার অযোগ্য শিক্ষকদের তালিকায় প্রকাশ করার পথে হাঁটছে রাজ্যের শিক্ষা দপ্তর। এবং এবার একটা শিক্ষক সংগঠন বলেন যে যোগ্য অযোগ্য তালিকা পেশ করছে না এসএসসি বা সরকার, এখনও লুকোচুরি খেলা হচ্ছে। সুপ্রিম কোর্টে অযোগ্যদের তালিকা তুলে ধরা হোক, এর মাধ্যমে যোগ্যদের বিদ্যালয়ে সসম্মানে বহাল রাখা হোক এবং বঞ্চিত চাকরি প্রার্থীদের নিয়োগ করা হোক, আর নিয়মিত এসএসসির মাধ্যমে স্বচ্ছ নিয়োগের ব্যবস্থা করা হোক। তো যাই হোক, এই আপডেট আমি শেয়ার করলাম, আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।